সূর্য উদয়ের পর প্রথম চাটা যখন হাতের কাছে আসে, সেই কাপে এক চুমুক দিলে সারা শরীরে যেন এনার্জি ভরে যায়। শুরু হয়ে যায় আমাদের কাজ, শুরু হয়ে যায় তখন থেকেই আমাদের ভাবনা চিন্তা যে আজকে সারাদিন আমরা কি করব।
জয় জগন্নাথ। Good morning friends, সকাল সকাল চলে আসলাম আমি পাকাই আপনাদের সামনে আজকের ভিডিওটা নিয়ে পুরী থেকে। তো তোমরা যেমন দেখলে আমি সকাল সকাল এখন চা খাচ্ছি, বাট এটা সকাল নয়, এখন বাজে 11:45। আর আজকে আমি দোকান যাইনি এই বেলা, বিকেলবেলা যাব। অবশ্য চেষ্টা করেছিলাম একটার সময় যাব, কিন্তু যাওয়া হলো না, বিকেলবেলা যাব। আজকে মানে এত গোড়ালির ব্যথা, তো সেই জন্যই আমি যেতে পারলাম না। ভাবলাম চলো আর হাফ ছুটি আছে নিয়ে নিই, এবার সারা মাসটা কষ্ট করব, আর কি করব। তো যাই হোক, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর আরেকটাও না যাওয়ার কারণ হচ্ছে সকালবেলা এই চোখটা আমার পুরো বন্ধ হয়ে গেছিলো এইভাবে। ও তোমাদেরকে এক চোখ দেখালাম, চলো। তো এই চোখটা আমার পুরো বন্ধ হয়ে গেছিলো, তো সেই জন্যই যাওয়ার আর ইচ্ছে করলাম না, ভাবলাম একটু রেস্ট দিই চোখটাকে। তো এখন চা খাচ্ছি, চা খেয়ে যাবো স্নান সারবো, স্নান সেরে ঠাকুর পুজো সেরে আর রান্না চাপাবো। রান্না চাপিয়ে দুপুরবেলা আর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো 4টের সময় দোকানে, যেরকম যাই রোজ আর কি। তো চলো আজকের দিনটার সঙ্গে। আর আজকে সকাল সকাল সবার কাছ থেকেই, সবার মুখ থেকেই একটা নতুন খবর শুনতে পেয়েছি, যেটা কালকেও আমি তোমাদেরকে জানিয়েছি এবং আজকেও জানিয়ে দিচ্ছি। কথাটা হচ্ছে পুরী মন্দিরের যে চার দুয়ার ছিল, চার দুয়ার আজ থেকে খোলা হয়ে গেল। এটা সব থেকে বড় খুশির খবর সারা ভারতবর্ষবাসী এবং সারা পৃথিবীবাসীদের জন্য, তাই না? ফ্রেন্ডস, এখন রান্না করছি, ভাত হয়ে গেছে। আর আজকে ভাত, কুমড়ো ভাজা, আর এই যে আলু পটলের তরকারি করছি। আলু পটলের তরকারি করছি। আর রান্নাটা সেরে ফেলি, তারপরে গিয়ে স্নান করব। স্নান সেরে ঠাকুর পুজো সেরে ভাবছি একটু ওই হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যাব। পা ব্যথাটা প্রচণ্ড বাড়ছে সত্যি, কিন্তু শরীর এরকম থাকে তাহলে ডিউটি করবো কী করে বলো। তো চলো রান্নাটা সেরে ফেলি। দেখো কিরকম ফুলে ফুলে থাকছে। কোন সকালে, মানে অনেকক্ষণ, কোন সকালে বলবো না, অনেকক্ষণ আগেই আমি ঘুম থেকে উঠে গেছি। আর এখন কটা বাজে জানো? দেখাচ্ছি তোমাদের। এই যে 1টা বাজে, এখনও মুখ চোখের ফুলা কমেনি। তো চলো রান্নাটা সেরে ফেলি তাহলে। রান্না বান্না সব শেষ করেছি, স্নান সেরে ঠাকুর পুজোর সব কাজ শেষ। এখন যাচ্ছি একটু হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, তো ডাক্তারটা দেখিয়ে আসি, ওষুধ কিছু নিয়ে আসি, যা পা হাত পা ব্যথা করছে। তো ফ্রেন্ডস হয়ে গেল, চলে আসলাম বাড়ি।
বেশ ফাঁকাই ছিল, আমি যাওয়ার সময় মাত্র দুজন ছিল, তাই আমার চটপট হয়ে গেল। তো ফ্রেন্ডস, এই যে নিয়ে আসলাম ওষুধ, আবার সেই আগের ওষুধগুলোই সব দিয়েছে, সেই সব আগের ওষুধই দিয়েছে। চলো কিছু খেয়ে যাইনি, এবার ভাত টাত খাওয়া দাওয়া করে দিই, কারণ বিকেলবেলা আবার দোকান যেতে হবে। খুব কম সময়ের মধ্যেই চলে আসলাম। তো চলো ফ্রেন্ডস, দোকানের জন্য বেরিয়ে পড়ি। আজকে মাথায় খোপা করেছি, ক্লিপ টাটকাতে মনে নেই, চলে এসেছি। চুলটাও খুলে যাবে, একটা ক্লিপ কিনতে হবে। ও পাড়া থেকে বেরিয়ে আসতে দেখছি একটু হাওয়া দিচ্ছে।
প্রতিদিনের মতন আজও বেরিয়ে এসেছিলাম দোকান থেকে সন্ধেবেলা। আর তোমরা তো জানো, তোমাদের আগেও জানিয়েছি যে আমি এই বজরংবলীকে প্রণাম করতে আসি। এখানে জগন্নাথের মন্দিরও আছে, সেখানে একটু প্রণাম করতে আসি। আর এত সুন্দর হাওয়া এখানে, হ্যাঁ ভগবান, এখান থেকে যেতে ইচ্ছেই করে না আমার। দারুণ লাগে এই মঠটা আমার।
ফ্রেন্ডস, এই মঠে আসি, এত সুন্দর হাওয়া, ভগবান। ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে। আজকে একদমই কাস্টমার নেই, তাই অনেকেই দোকান বাজার সব বন্ধ করে ফেলেছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে, কিন্তু ঘরে ঢুকলেই গরম। দেখো সব বন্ধ। আবার কারেন্টও চলে গেছে, রাস্তা পুরো অন্ধকার। উপরের কিছু কাজ হচ্ছে ইলেকট্রিকের, ঘুটঘুটে অন্ধকার। এই যে এখানে কাজ করছে ইলেকট্রিকের, বাবা লোকনাথের মন্দির তার সামনে। এই যে এখানে হচ্ছে কাজ, ইলেকট্রিকের কাজ হচ্ছে।
রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিস, বেশ ভালোই লাগছে। অন্ধকার রাস্তা, বেশ লোকজনও এখনও কম, এতটা ভিড় নাই। হঠাৎ নজর পড়ে গেল আকাশের দিকে। ও মা, এটা কি এত জোর আলো? এ কি জগন্নাথ মন্দিরের আলো? আসলে জগন্নাথ মন্দিরের আলো অনেকটা ছড়িয়ে যায়, কিন্তু এরকম তো হয় না। এটা কি মেঘ উঠিয়েছে? তারপর দেখি হ্যাঁ, আকাশে একদম বাদল ভর্তি। যাক, মনটা খুব খুশি হয়ে গেল যে আজকে বৃষ্টিটা হবেই হবে। তবে জানি না, পুরীর বৃষ্টি তো কোনো গ্যারান্টি দিতে পারছি না কি যে হবে। যদি হয় তো খুবই আনন্দের ব্যাপার। কালকে তো অবশ্যই তোমাদের কমেন্টে জানাবো।
তো ফ্রেন্ডস, চলে এসেছি বাড়ি। আর এসে কি গরম, বাপ রে বাপ, দেখো ঘেমে অস্থির। কারেন্ট ছিল না, এই সবে মাত্র কারেন্ট এলো।
তো চলো একদম ফ্রেশ হয়ে নিই, তারপরে ফিরে আসি আবার তোমাদের সামনে। ফ্রেন্ডস, আবার চলে গেছে কারেন্ট, আবার সেই অন্ধকার। সত্যি 10:30 বাজে, ভাল লাগছে না, কি করব। তো চলো ভাবলাম যে এর মধ্যেই আমি তোমাদের সঙ্গে কথাটা বলে নিই, গল্পটা করে নিই। আচ্ছা, কাল থেকে শুরু হচ্ছে আমাদের একটা নতুন পর্ব। কি পর্ব না, এটাকে আমাদের উড়িয়াতে বলে রজ উৎসব, রজ মহোৎসব। তো এখানে মানে কি বলবো, মনে হয় আগের বারে আমি ভিডিওতে এটা দিয়েছি তোমাদের, মানে ভিডিও করেছি এ নিয়ে বলেছি আর কি, ভিডিও কিছু করিনি বলেছি। তো মেন হচ্ছে এই ঘটনাটা হচ্ছে কালকের থেকে আমাদের নিয়ম হচ্ছে কোনো রকম ঠাকুর পুজো হবে না, ঠাকুর পুজো বন্ধ। তারপরে কাল থেকে হচ্ছে মানে তোমাদের যেমন কামাখ্যা মন্দিরের যেমন আমাবাচি হয় ওই রকম ধরনেরই কালকে আমাদের হচ্ছে 3 দিন। এবার তোমরা ওটা বুঝে নাও কি। তো ওই 3 দিন এখন আমাদের পালন করতে হবে। আর তার মধ্যেও কিছু কাজ আছে যে মাটি খোঁড়া হবে না, কোনো গাছের ডাল ভাঙা হবে না, কোনো কিছু ভাঙা ছেঁড়া পোড়া কিচ্ছু হবে না এসবেতে। তো যাই হোক, তো ঠাকুর পুজোও বন্ধ থাকবে এখন আমাদের 3 দিন। চাইলে মানে কি, চাইলে বেটা ছেলেরা করবে, কিন্তু মেয়েরা করবে না। কিন্তু আমি তো একা আছি, তাই আমি করতে পারবো না। তো যাই হোক, এইরকমই আমাদের সব এখন 3 দিন ধরে এরকম চলবে। আর মেয়েরা খুব দোলনায় দোলনা খাবে, খুব মানে খুব আদর যত্ন আর কি মেয়েদের করতে হবে। এমনকি পা থেকে চটিও খুলবে না, ওরা বাড়িতে ঘুরবে চটি পরে ঘুরবে। আর খাওয়া দাওয়াও করবে, মানে হাত ধুতে কোথাও যাবে না, ওদের কাছে এনে একটা বাটি এনে রাখতে হবে, ওর মধ্যে ওরা হাত ধোবে। মানে আদর যত্ন যেটা বলে, মেয়েদেরকে খুবই আদর যত্ন করতে হয়। এখন 3 দিন ওই রকম আদর যত্ন পাবে মেয়েরা, খুব সেজে গুজে বেরোবে, একদম ভোর 4টের আগে ওরা স্নান সারবে, আলতা ফালতা সব পরে রেডি, মাথা ফাতা আঁচড়ে নিয়ে। আবার সন্ধ্যের আগেই ওরা খেয়ে দেবে, বলে যেন শেয়াল ডাকার আগে খাবার খেয়ে নাও, তো ওরা শেয়াল ডাকার আগেই খাবার খেয়ে নেবে। তো এইরকম অনেক কিছু আছে। তো আমার তো এটা কপালে জোটেনি, কারণ আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে ছিলাম, তারপর যখন এখানে আসলাম সেই দু একবার করেছি, সেরকম ধরনেরও করিনি। আর তারপর থেকে তো বিয়ে হয়ে গেছে, এখানে আছি। তো যাই হোক, এই ছিল। কাল থেকে শুরু হচ্ছে আমাদের রজ মহোৎসব। তো দেখি যদি তোমাদের কোথাও নিয়ে গিয়ে একটু মোবাইলটা নিয়ে গিয়ে দেখাতে পারি। এখানে অনেক অনুষ্ঠানও হবে, মেয়েরা দোলনা খাবে, বউরাও যাবে, যারা কম বয়স বউরা তারা, আমাদের মতন বুড়িরা নয়। তো যাই হোক, তো দেখি যদি সুযোগ পাই তাহলে তো তোমাদের নিশ্চয়ই ভিডিও করে আমি দেখাবো। তো চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না, প্রচণ্ড গরম লাগছে, ভাবছি একটু বাইরে বেরিয়ে যাব। তো সেই জন্যই আসলাম এসে ভিডিওটা শেষ করতে, তোমাদের থেকে বিদায় নেবার জন্য। তো আমার ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তো অবশ্যই একটু কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর যারা এখনও অবধি আমার ভিডিওটা দেখছো অথচ এড়িয়ে চলে যাচ্ছ, তো প্লিজ প্লিজ এড়িয়ে যাবে না, একটু সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে একদম অসুবিধে নেই, একটুখানি খালি জাস্ট 1 সেকেন্ডের কাজ, 4টে জিনিস হয়ে যাবে। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও আমায়, আরও অনেকটা এগোতে হবে। জানি না এখন কেন আমার চ্যানেলটা ঝিমিয়ে পড়েছে।
তো চলো বন্ধুরা, আশা করি তোমরা আমার এই অনুরোধটুকু রাখবে। তো চলো, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।